প্রচণ্ড গরম বুঝছো বন্ধুরা, প্রচণ্ড গরম, প্রচণ্ড। ভিডিওটা উপরে টান দিও না, সম্পূর্ণ দেখো। ভিডিও যদি উপরে টান দিও তাহলে আমি ডাইরেক্ট পোলট্রি ফার্মের ভিউ ডাইরেক্ট ফর you. ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাতে তোমাদেরও ভালো আমারও ভালো, বুঝছো না? প্রচণ্ড প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, বুঝছো? তার জন্য যে ফ্যানটা চালালাম, আর একদম এত গরম বাবা, এত গরম, মানে ভয় লাগে মাঝে মাঝে, বুঝছো বন্ধুরা? ভয় লাগে মাঝে মাঝে। ভয়টা এসের জন্য লাগে যে এই যে একটা পাখি মারা গেছে নিচে দেখো, এই যে দেখো পাখিটা মারা গেছে, দেখছো? মানে এত গরম, ভয়টা এটার জন্যই আর কি। আমার এমনও দিন গেছে যে একদিনে একশো পাখি মারা গেছে বড় হয়ে। বড় হওয়ার পর একদিনে যদি একশো পাখি মারা যায় তাহলে এখন চিন্তা করো, ভয় তো লাগারই কথা না বন্ধু? তার জন্যই অতিরিক্ত মানে সবসময় ভয়ে থাকি। রোদ্র যদি বেশি হয় না তাহলে ভয় ভয় লাগে আর কি মনের মধ্যে। বিশাল রিস্ক আছে এখন গরমের মধ্যে, রিস্কটা বেশি থাকে, বুঝছো না? মানে ভয় লাগে আর কি, বুঝছো না? পাখি যদি মর্টালিটি হয়, এতদিন তো বেশি মরে না, এখন যদি মর্টালিটি হয় তাহলে লস না। একটা পাখি যদি দুই কেজি ওজনের যদি একশো পাখি মারা যায়, দুইশো কেজি মাংস, দুইশো মুরগি মাংস মার্কেট ভ্যালু কত আছে এগুলো বুঝতেই পারো তোমরা। তার জন্যই না ভয় লাগে বন্ধুরা, বুঝছো? মানে এত গরম, এই যে পাখি অলরেডি মারা গেছে, অলরেডি তিন চারটা পাখি মারা গেছে, বুঝছো? অলরেডি তিন চারটা পাখি মারা গেছে, আমি দেখতে পেলাম অলরেডি তিন চারটা পাখি মারা গেছে। এখন যে কী হয় সারাটা দিন এখনো বাকি আছে, ভয় লাগে, তার জন্য ভয় লাগে। তার মধ্যে তিনটা ফ্যানও আমার খারাপ আছে, বুঝছো বন্ধুরা? ফ্যান তো চালানো আছে, অলরেডি চালাইছি, এখনও সকাল, তবে ফ্যান চালাইছি, কিন্তু এখনও আমার তিনটা ফ্যান মানে খারাপ আছে, বুঝছো না? কারণ খারাপ থাকলে কালকে আবার একটা ফ্যান নতুন আনা হয়েছে, নতুন আনার পরেও হইতেছে না, আরও ফ্যান লাগে। মোটামুটি বারোটা ফ্যান কন্টিনিউ চলে, বারোটা ফ্যান, বারোটা ফ্যান চলার পরেও আর কি পাখির মর্টালিটি হয়। এখন চিন্তা করো বারোটা ফ্যানে বিল কত টাকা আসতে পারে। এটা কন্টিনিউ সারাদিন চলবে বারোটা ফ্যান। শান্তি নেই, বুঝছো না? শান্তি নাই কোনো কিছুর মধ্যেই, জীবনে শান্তি নাই। শান্তি খুঁজতে গেলে মরতে হবে, বুঝছো না? আমরা তখনই শান্তি পাবো যখন আমি মারা যাবো, বুঝছো না বন্ধুরা? আমার মনে হয় মারা যাওয়ার পর একদম জীবনটা আনন্দময় শান্তি হবে, এর আগে কোনো শান্তি নেই, এর আগে শুধু কষ্ট, বুঝছো না? কষ্ট আর টেনশন, এটার মাঝখান দিয়ে জীবনটাকে নিতে হইতেছে আর কি, বুঝছো না বন্ধুরা? দেখো পাখিগুলা এত গরম, এত গরম, ওদের শরীরে নাইনটি ডিগ্রি তাপমাত্রা তো সবসময় থাকে, মনে করো হান্ড্রেড তাপমাত্রা সবসময় থাকে, বুঝছেন না? মানে এইভাবেই ওরা গরমে সহ্য করতে পারে না, বেশি ঠান্ডা হলেও সমস্যা। টাটা বন্ধুরা, তোমরা সবাই সুস্থ থাকি আর গরমের মধ্যে সবাই সতর্ক থাকবে।